আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। আসলে আজকে রাত্রেবেলা বের হয়েছি একটা ব্লগ করার জন্য। দিনে আমি তেমন টাইম পাই না, চাকরি বাকরি করি তো, বস খুব মানে একটু টাইটের মধ্যে রাখে আমার সারাক্ষণ, যার কারণে এখন ছুটি আমি পাই না। আমার মনে হয় না আমি কোনোদিন ছুটি পাইছি। আর তার চেয়ে মজার বিষয় হইতেছে যে আমি একমাত্র ব্যক্তি যে কিনা জীবনে কোনোদিন ছুটি পাই নাই চাকরি থেকে। আমি 100% গ্যারান্টি, আমার মতো এরকম ব্যক্তি দ্বিতীয়ত আর পাওয়া যাবে না। তো যাই হোক, মাত্র বাসা থেকে বের হয়ে মোহাম্মদপুর পর্যন্ত আসছি।
তো আজকে আসলে বের হওয়ার মূল উদ্দেশ্য হইতেছে যে আমি প্রথম যে ভিডিওটা ইউটিউবে আপলোড দিছিলাম সেটা তো আমাকে অনেকজন অনেক রকম প্রশ্ন করছে, আমার বাসা নিয়ে আমি কেন এইভাবে কথা কই, সেগুলোর জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ তাআলার হাতে। তো আসলে কেন আমি এভাবে কথা বলি সেটা শোনেন তাইলে আজকে।
এটা আমার মাতৃভাষা, তা আমি আমার মাতৃভাষায় কথা কইছি, আমার কাছে ভালো লাগে আমি কইছি। আর আমার কাছে মনে হচ্ছে যে না, এটাই বেস্ট। হ্যাঁ, আমি এরকম না যে আমি শুদ্ধ ভাষা পারি না, এরকম না যে আমি হ্যাঁ পুরান ঢাকার ভাষাও পারি না, সব ভাষাই পারি। তবে আমি যেহেতু ভিডিওটা অনেক মানুষ দেখবে, তো আমি চাইছি যে যারাই দেখবে তারা আমার যে বাস্তব রূপটা আছে সেটাই যেন দেখে, আমার কথা বলার স্টাইল, তারপর আমার যা আছে যাবতীয় আর কি। আর এমনিতে আমি সবসময় সাধারণ থাকার চেষ্টা করি, এটা আমার কাছে কমফোর্টেবল লাগে। অনেক বিরক্তিকর জাম লাগে মামা, বুঝছো, এই মোহাম্মদপুরের জামটা আমার কাছে। কিছু করার নাই, আমাদের বাইকারদের জন্য আবার আলাদা রাস্তা আছে, আমরা আবার একটু চামে দিয়ে বামে দিয়ে চলে যাই।
ভাই প্রচন্ড গরম, তো ইচ্ছা ছিল না যে বাসা থেকে বেরোবো, যে গরম ভালো লাগতেছে না বাসার মধ্যে থাকতে। তো ভাই আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, আপনারা আমার যত যাই বলেন আমার ভাষা চেঞ্জ হবে না, because আমি গর্বিত, আমি বাঙালি, আমি গর্বিত, আমি কেরানীগঞ্জের ছেলে। তো আমার ভাষা কখনো চেঞ্জ হবে না আলহামদুলিল্লাহ। আমি যেভাবে কথা বলতেছি, যেভাবে কথা কইতেছি, সারা জীবন আমি এইভাবে কথা কই। সেটা থাকি আমি শ্বশুর বাড়িতে আর থাকি নানির বাড়িতে। আমি কেরানীগঞ্জের বললাম, তো আমি কেরানীগঞ্জের মানুষ যেভাবে কথা কই আমি ওইভাবে কথা কমু। হ্যাঁ, আরেকটা কথা আছে এখানে যে আমাদের কেরানীগঞ্জের মধ্যে প্রচলিত দুইটা ভাষা আছে, যেটা পুরান ঢাকার একটা ভাষা, আরেকটা আমি যেভাবে কথা বলি এটা আরেকটা ভাষা। কেরানীগঞ্জের মধ্যে দুইটা ভাষাই প্রচলিত। প্রচলিত কি মানে দুই ভাষাভাষী মানুষ আমরা বাস করি। কিছু মানুষ আছে আপনার ওই শুদ্ধ ভাষা তো না, ওটা আমরা বলি কোটি ভাষা কথা বলে আর কি। আর কিছু ভাষাভাষী মানুষ আছে আমরা যেরকম আমি যেভাবে কথা বলি। তো যাই হোক ভাই, ভাষা যার যার ভাষা তার তার কাছে অবশ্যই ভালো লাগে। যেমন আমার ভাষা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা যত যাই আমারে বলেন আমি ভাষা কোনোদিন চেঞ্জ করতে পারবো না, because I love my language. Okay, understand? আরেকটা ভালো কথা আপনাদেরকে বলি, যখন রাস্তা দিয়ে হাঁটি না, কিছু কিছু মেয়ে আছে যারা শুদ্ধ ভাষা এরকম ভাবে বলে রে ভাই, মানে মনে হয় যে দুনিয়ার মধ্যে সে একাই শুদ্ধ ব্যক্তি। তো ওই সমস্ত মেয়েদেরকে দেখলে খুব রাগ ওঠে, কিছু কইতে পারি না আসলে। কিন্তু তারা যায় দেখবেন সে কিন্তু বাড়িতে যায় নোয়াখালীর ভাষায় কথা কয়, বাড়িতে যায় বান্ন আম্মা হানি দেন, অথচ রাস্তায় বাইরে সে বলবো এই জান একটু পানি দাও তো, আমার জন্য একটু ঠান্ডা এক গ্লাস পানি নিয়ে এসো না, আমার তো পানি তৃষ্ণা পেয়েছে। তবে আমরা এইসব অভিনয়গুলো করতে পারি না, বুঝছেন, কারণ আমরা তো অভিনেতা না। হ্যাঁ, আমার লিগেল যেটা আমার থেকে সবসময় ওইটাই বের হয়। তো আশা করি যে আপনারা কেউ আর আমার ভাষা নিয়ে বা আমার এলাকার ছোট ভাই, আমার এলাকার ছোট ভাই ব্রাদার আমাকে অনেকেই বলছে এই কথা যে ভাই এরকম ভাবে কথা কইলে কে, তো আবার আজকে কয়ে বেটা তোরা কেমন কেমন কথা কস বাড়ির মধ্যে, যখন ফুটবল খেলাস তখন দিক কস এই বেটা বলটা দে, এই বলটা এদিক দে, এই বলটা এদিক দে, গোল দে, ডাইনে মার বামে মার, তখন তো এইভাবেই কথা কস। আর আমি একটু মানে ইউটিউবে ভিডিও ছাড়ুম, ওই ভিডিওর মধ্যে আমি আমার এলাকার ভাষায় কথা কইছি দিকে কি এখন ওইটার কথা কি মানে গ্রহণযোগ্য না, আমার শুদ্ধ ভাষায় করতে হবে এরকম কোনো আইন আছে নাকি?
যারা যারাই বলছস ভাই, তোরা সবাই ছোট ভাই বলছস। আমি আশা করি সবাই বুঝতে পারছস যে আমি কেন আমার নিজের এলাকার ভাষায় কথা বলছি, কারণ আমি আমার ভাষাটাকে প্রেজেন্ট করতে চাই সারা দুনিয়ার মানুষের কাছে। মানুষ জানুক যে কেরানীগঞ্জের ভাষা কতটা সুন্দর। আমাদের ভাষা কি খারাপ নাকি? অবশ্যই আমাদের ভাষা খুব সুন্দর, আমাদের কেরানীগঞ্জও খুব সুন্দর এবং আমাদের কেরানীগঞ্জের মানুষও খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ, এর জন্য আমি নিজেকে গর্ববোধ মনে করি যে আমার বাড়ি কেরানীগঞ্জ।